শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির কার্যক্রম স্থগিত। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। তিন হাজার ছয়শো পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির কার্যক্রম আপাতত স্থগিত করেছে অন্তর্বর্তী সরকার। নানা মহলে এক হাজার সাতশো উনিশটি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির ভুল খবর প্রচারের পর অবশেষে স্থগিত করা হয় এই কার্যক্রম। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন। এর আগে শিক্ষা বিষয়ক দেশের একমাত্র ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কমকে এ নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছিল। তাতে বলা হয়েছিল, আগামী সপ্তাহে কোনোভাবেই হচ্ছে না শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তি। সে সময় শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছিলেন, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া প্রজ্ঞাপন জারির খবরও সঠিক নয়। নির্বাচনের আগে কোনোভাবে এমপিওভুক্তি প্রজ্ঞাপন হতে পারে না, কারণ এটা একটা লং প্রসেস। এমপিওভুক্তির জন্য অনেক কার্যক্রম এখনও শেষ হয়নি। আমাদের যাচাই বাছাই চলমান। মানহীন বা শর্ত শর্ত পূরণ না করা শিক্ষা প্রতিষ্ঠান ঢালাওভাবে এমপিওভুক্ত করা যাবে না। তাই মন্ত্রণালয়ের পক্ষ থেকে যাচাই বাছাই খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে। এর আগে আগামী সপ্তাহে এসব শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করে প্রজ্ঞাপন জারি হওয়ার খবর ছড়িয়ে পড়ে নাম সর্বস্ব কয়েকটি ফেসবুক পেজ থেকে। দৈনিক শিক্ষা ডট কম সে ব্যাপারে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা খবরটি সঠিক নয় বলে জানান। প্রসঙ্গত, টানা দুই বছরের বেশি সময় পর আবার বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার উদ্যোগ নেয় সরকার। চোদ্দই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত নতুন শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির আবেদন চলে অনলাইনে। এমপিওভুক্তির জন্য আবেদন করেছে তিন হাজার ছয়শো পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠান। পরে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির আবেদন যাচাই বাছাই করতে এগারো সদস্যের কমিটি গঠন করা হয়, যারা তিন হাজার ছয়শো পনেরোটি আবেদন যাচাই করেছে। জানা গেছে, তিন হাজার ছয়শো পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির জন্য আবেদন করলেও বেশিরভাগই শর্তের জালে আটকা পড়েছে। তাই আবেদনকারী অধিকাংশ প্রতিষ্ঠানই এমপিওভুক্ত না হওয়ার সম্ভাবনা। আবেদন যাচাই বাছাইয়ের শিক্ষার্থী ও পরীক্ষার্থীর সংখ্যা এবং পাশের হারকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তবে পরীক্ষার্থীর সংখ্যা ও পাশের হার এই দুই শর্ত পূরণে সবচেয়ে বেশি শিক্ষা প্রতিষ্ঠান ব্যর্থ হচ্ছে। দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।